ওগো শুনছো, তোমার ছেলে নাকি দাবি আদায় করতে চায়।
তো রাস্তায় যেতে বলো। কিন্তু আমার দাবি তো তোমার কাছে। কি? জি, তোমার আবার কিসের দাবি? আমার প্রথম দাবি হচ্ছে বাড়িতে আমার কথার দাম দিতে হবে এবং আমাকে সর্বোচ্চ মূল্যায়ন করতে হবে।
হোয়াট?
কোথায় কোথায় ঝাড়ি মারা বন্ধ করিতে হইবে। কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, কখন ঘুম থেকে উঠছি, কখন ঘুমাবো, এত তদারকি করা যাবে না।
কেন, তুমি কোথাকার নবাবজাদা?
হ্যাঁ, আমি সেই নবাবজাদা, আমার কোনো তদারকি করতে পারবে না। কিন্তু আর কি দাবি? ওই প্রতি মাসে চিপে চিপে হাত খরচ দেওয়া বন্ধ করতে হবে। যাক, ভালো হলো, অনেক কয়টা টাকা বেঁচে গেল।
না না,
আব্বার কাছে টাকা চাইলে আম্মার কাছে পাঠায়, আম্মার কাছে টাকা চাইলে আব্বার কাছে পাঠায়। এই সমস্ত পাসিং ফুটবল খেলা বন্ধ করিতে হইবে। অর্থ প্রদানের একটা সিঙ্গেল চ্যানেল নিশ্চিত করতে হইবে এবং চাহিবা মাত্র অর্থ প্রদান করতে বাধ্য থাকতে হইবে।
হ্যাঁ?
হ্যাঁ, প্রতি 2 থেকে 3 মাসের ভেতর একটি করে ট্যুরের অর্থ প্রদান করতে বাধ্য থাকিতে হইবে। একটি হায়ার সিসি বাইক, একটি হাই কনফিগারেশনের পিসি আর একটি লেটেস্ট আইফোন আমাকে কিনে দিতে হবে। আমি তো তোমার জন্য টাকার গাছ লাগাইছি, তোমাকে খালি ছিঁড়ে ছিঁড়ে দিব। মাত্র 10টি টাকা ইনকাম করে দেখো কষ্ট কতটুকু হয়। কথায় কথায় টাকার খোঁটা দেওয়া থেকে বিরত থাকিতে হইবে।
তো আর কি কি বিরত রাখিতে হইবে?
তোমার সিজি কত, তোমার ভবিষ্যৎ তোমার ভালো লাগতেছে না, তোমার চেহারা দিন দিন এমন হইতেছে কেন, তোমার তো ভবিষ্যৎ খুবই অন্ধকার, এইসব হতাশাজনক বাক্য বলা বন্ধ করিতে হইবে। হয়, তোমার কাজিনরা সব এস্টাবলিশ হয়ে যাক আর তুমি বসে বসে আঙ্গুল চুষো। আত্মীয় স্বজন কর্তৃক সৃষ্টকৃত অহেতুক প্রেশার থেকে আমাকে রক্ষা করিতে হইবে। বাড়িতে মেহমান আসলে অন্তত সুনাম না হোক, আমার দুর্নাম করা থেকে বিরত থাকতে হইবে। ঠিক আছে, মুখ দেখানোই বন্ধ করে দেব। অমুকের ছেলে তমুক করে ফেললো, তুই কোন বালডা ছিললি, এসব কথা বলা থেকে বিরত থাকতে হবে এবং তুলনামূলক কথাবার্তা থেকে বিরত থাকতে হবে। কথায় কথায় বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, এইসব প্রমোশনমূলক কথাবার্তা এই বাড়িতে আমাকে বলা যাবে না। এবং আমি যে এই বাড়ির একজন মেম্বার, তার অস্তিত্ব সক্রিয় করিতে হইবে। পারবো না। কেন? কারণ এক বনে দুই বাঘ থাকতে পারে না।
তো তুমি যদি বাঘ হও, আমিও তো বাঘের বাচ্চা।
হ্যাঁ, তুমি বাঘ বটে, কিন্তু রং করা বাঘ। ব্যক্তিগত আক্রমণের মাধ্যমে অপমান করা থেকে বিরত থাকিতে হইবে। এরা ছাদ থেকে কাপড়গুলো নিয়েই না। বাড়িতে আমাকে অবেতনভুক্ত কামলা খাটানোর অপচেষ্টা থেকে বিরত থাকতে হবে। হ্যালো সগিরার মা, কাল থেকে তোমার কাজ করতে আসা লাগবে না, রাজ এখন ফুল টাইম কামলা দিবি। সকল প্রকার কামলা খাটানোকে অবাঞ্ছিত ঘোষণা করা হইবে। এ তোর পেট খারাপ নাকি মাথা খারাপ? না, বাড়ির সিস্টেমটাই খারাপ। আরো কি কিছু বাকি রয়েছে? না, এইবারে আসি আমার শেষ দফায়। আমি লজ্জিত, আমি অপমানিত, আমি সমালোচিত। যাক, কিছু তো বদশক্তি রয়েছে। আমি একজন প্রাপ্তবয়স্ক দামড়া ছেলে হয়েও আমাকে এখনো বিবাহ করিয়ে দেওয়া হয় নাই। তুমি তোমাকে এবং আমাকে লজ্জার হাত থেকে বাঁচাতে অতি দ্রুত বিবাহ বন্ধনে আমাকে আবদ্ধ করিতে হইবে। হ্যাঁ, তোমার বিয়ে আমি এবার দেব।
হ্যাঁ?
সত্যি? কিন্তু মেয়ের বাপ রাজি হবে নাকি আমি জানি না। কেন? কারণ তোমার মতন ক্যাটাগরির ছেলের সাথে যদি তোমার মেয়ের বিয়ে আসে, তাহলে কি তুমি সেই ছেলের সাথে বিয়ে দিবে? না, না, না। Exactly, that's my point. তা আমার বাকি দাবিগুলা? হ্যাঁ, তোমার একটা দাবি আগে মেনে নাও, তারপরে তোমার বাকি দাবি আমি দেখিচ্ছি। কি? আর কোনোদিন আমার সামনে এইরকম রাবিশ দাবি নিয়ে আসবি না। এই কি, তুমি উত্তেজিত হচ্ছ কেন? আর তোর চেহারা আমি আগামী এক সপ্তাহ দেখবো না। কিন্তু গেট আউট। ওগো, এক কাপ চা দিও তো। ভেস্তে গেল সব দাবি, এখন রাজ তুই কোথায় যাবি?